এই কয়েনটা আপনি যদি এইখানে যদি বাই করতেন, এই যে এইখানে দেখতে পারতেছেন 0.48 সেন্ট, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু বুম উপরে চলে গেছে। তো 50 সেন্টের উপর কিন্তু চলে গেছে। তো এইখানে যদি কিনতেন তাহলে এই যে এখানে এসে দেখতে পারতেছেন এখানে 52 সেন্ট পর্যন্ত কিন্তু চলে গেছিল। এই যে দেখতে পারতেছেন এত তাড়াতাড়ি। তো 50 সেন্ট কয়েন 48 সেন্ট দিয়ে একটা কয়েন কিনে 50 সেন্ট 52 সেন্ট যদি বিক্রি করে দেন, তো প্রতি কয়েনে কিন্তু আপনার কিন্তু 4 সেন্ট করে লাভ হয়ে যাবে। আর আপনি যদি এখানে যদি 2-3 হাজার টাকা বা 20,000 30,000 টাকা যদি আপনি নিয়ে ঢুকতে পারেন, তাহলে কিন্তু আপনার টাকার কোনো অভাব থাকবে না। তো এখানে দেখতে পারতেছেন এই যে এই রেটটা আবার কিন্তু 50-এ কমে গেছে। তো এখানে দেখতে পারতেছেন এখন আবার 51-তে চলে গেছে। মানে সাথে সাথেই কিন্তু এখানে কিন্তু 2-3 ঘন্টার কিন্তু ব্যবধান জাস্ট, মানে 2-3 ঘন্টাও লাগে না কিন্তু কয়েনের দামটা বাড়তে। আর আমরা যদি এখানে যদি দিনের ভিতর চলে যাই, তো এখানে যদি দিনের ভিতর চলে যাই তাহলে এখানে দেখতে পারতেছেন আপনারা এই যে 36 সেন্ট পর্যন্ত আসছিল কিন্তু এক টাইমে। তো এটা বেশি দিন আগে না, কিন্তু কয়েকদিন আগে, প্রায় 16-17 দিন আগে। তো এখানে যেদিন 36 সেন্ট আসছিল, তো এখন কিন্তু আবার 51 সেন্ট চলে গেছে। তো দেখতে পারতেছেন কয়েকদিনের ব্যবধান। তো 15-16 দিনে যদি আপনার যদি 36 সেন্ট থেকে যদি 51 সেন্ট পর্যন্ত চলে আসে, আর আপনি যদি 100 টোকেন কিনতেন তাহলে দেখতে পারতেছেন আপনার কত টাকা লাভ হয়ে যেত। পুরো মাস আপনি যত ইনকাম করে কামাই করতেন সব থেকে বেশি কিন্তু এইখানেই ইনকাম হয়ে যেত। তো পুরো মাস খাটনি করার কোনো দরকারই ছিল না। একটা কয়েনের ভিতর জাস্ট আপনি যদি একটু ইনভেস্টমেন্ট করেন তাহলেই কিন্তু ইনভেস্ট করার সাথে সাথেই কিন্তু হয়ে যাবে। সো এটা আমি আপনাদেরকে এখানে দেখালাম। তো এই কয়েনটা যদি আমরা যদি আরেকটু যদি পিছনে যাই বা এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই একটুখানি, সো এই যে এমন করে যদি একটু টান দিয়ে যদি দেখাই তাহলে এখানে দেখতে পারবেন এই যে 24 ঘন্টা যে হাই লো রয়েছে আর এখানে যে লো রয়েছে 24 ঘন্টায় লো। তো 24 ঘন্টায় এখানে দেখতে পারবেন যে আপনার হাই কত রয়েছে। তো 24 ঘন্টায় হাই রয়েছে 0.52 সেন্ট 16। তো আর এখানে রয়েছে লো রয়েছে 0.50, মানে 0.5 দেখতে পারতেছেন, কিন্তু এখানে 50, মানে শূন্যটা কিন্তু দেখাচ্ছে না। তো শূন্যর পর আর কিছু হয়নি তাই দেখাচ্ছে না। তো শূন্যর পর যদি এক পয়েন্টও যদি হতো তাহলে কিন্তু দেখিয়ে দিত। তো এটার মানে এটাই রয়েছে। তো দেখতে পারতেছেন এভরিওয়ান, এটার কিন্তু দাম কিন্তু মানে প্রতিদিন মনে করেন যে 2 সেন্ট 3 সেন্ট করে বাড়তেই আছে। আর আপনি যদি মনে করেন 100 টোকেন কিনেন তাহলে আপনার মনে করেন যে 200 সেন্ট হয়ে যাবে, যদি এক সেন্ট করে বা 2 সেন্ট করেও যদি বাড়ে, তাহলে যদি 200 কয়েন যদি কিনেন তাহলে 400 সেন্ট হয়ে যাচ্ছে। আর 400 সেন্টের দাম কিন্তু $4, আর $4-এর দাম কিন্তু আপনারা জানেন প্রায় 400-500 টাকার উপরে, 500 550 টাকার মতো হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আপনি যদি মানে প্রতিদিন যে একবার করেও যদি কিনেন আর একবার করেও যদি সেল দেন তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু উঠে পড়বে একদম পুরোটা। তো দেখতে পারতেছেন ডেইলি একবার করে সেল দিলেও কিন্তু আপনার 500 টাকা করে প্রতিদিন হয়ে যাইতেছে। তো তার মানে কি আপনার stock marketing এ কাজ করেন। আর এই কয়েনটার নাম হলো কোর। সো এটা কিন্তু সাতোশির কয়েন। এই কয়েনটাতে অবশ্যই আপনারা ইনভেস্ট করবেন। আর এই কয়েনটা কিন্তু অনেক ভালো হতে চলছে। আর এই কয়েনটা কিন্তু আপনার বাইন্যান্সে পাবেন না, এমএক্সিতে রয়েছে। তো এমএক্সিতে আসার পর কিন্তু আপনারা কিনতে পারবেন।